শেখের বেটি অবশ্যই দেশে আইব, একদিন এটার বিচার হইব। Bangladesh সেনাবাহিনী এদেশের মানুষের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক ছিল, কিন্তু বর্তমানে তারা প্রমাণ করছে তারা লিঙ্গ ছাড়া সিংহ। ধানমন্ডি 32 Bangladesh মানচিত্র। আপনার হিজড়া গো পলায়ন অনেক সম্ভাবনা আছে, কিন্তু ছাত্ররা একটা আসন পাওয়ানোর মতো কোনো সম্ভাবনা নাই। আপনার ছাত্ররা নির্বাচন করব আর এই দেশের মানুষের কি ট্রেনের চাকা হাওয়া দিব? আমার মনে হয় না যে এই দেশের মানুষ ছাত্র করে মানে নির্বাচিত করবো বা ভোট দিব। ইতিহাস বলে আবার দেখা হবে। ধানমন্ডি 32 শুধু শেখ মুজিবের বাড়ি না, এটা বাঙালি জাতির ইতিহাস, ঐতিহ্য, আবেগ আর অনুভূতির জায়গা। এটা বাঙালির দলিল, এটা Bangladesh এর মানচিত্র। ধানমন্ডি 32 Bangladesh. ওরা মানুষের কলিজা আঘাত করছে, সরাসরি মানুষের বুকে সেল মারছে ওরা। আর কোথাও কি ওরা জায়গা পায় না? শেখের বেটি অবশ্যই দেশে আইব, একদিন এটার বিচার হইব। বিচার কত প্রকার আর কি কি, একদিন এই জমিনে তাকে বিচার হইব। শেখের বেটি অবশ্যই দেশে আইব, কেমনে আইব, কোন পথে আইব, কোনো ক্যালকুলেশন করে হিসাব মিলাতে পারবো না, তবে আইব, এটাই সত্য। শেখের বেটি অবশ্যই বীরের বেশে এই দেশে আসবো। Bangladesh সেনাবাহিনী এই দেশের মানুষের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক ছিল, কিন্তু বর্তমানে তারা প্রমাণ করছে তারা লিঙ্গ ছাড়া সিংহ। আমার মনে হয় চাকরি থেকে রিজাইন কইরা হাতে ছুরি দিয়া বইসা থাকা উচিত, গায়ে শাড়ি পইরা লিপস্টিক দিয়া জাতিসংঘের কাছে যায় মাপ চাওয়া দরকার যে আমরা হিজড়া হয়ে গেছি। বর্তমানে সেনাবাহিনীর এরকম একটা অবস্থা, ওই কারণ বাজারের গোলালুর দামও আরো বেশি, সেনাবাহিনীর দাম ততটাও নাই। সেনাবাহিনী সর্বকালের নিকৃষ্ট একটা বাহিনীতে পরিণত হয়েছে, পুরা বিশ্ব দেখছে তাদের <laughs> নীরবতা। আমার মনে হয় আমাদের এখন সন্দেহ হয় সেনাবাহিনী মিশনে যায় কি যুদ্ধ করে না আসলে কোনো গর্তে লুকায় থাকে। এটি সবচেয়ে বড় কোশ্চেন এই বাঙালি জাতির। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে Bangladesh সেনাবাহিনী সহকারে এই দেশের সমস্ত প্রশাসন শেখ হাসিনার আমলে, Awamileague এর আমলে আসিল সিংহ এবং বাঘের মতো গর্জন আছিল, কিন্তু এই সরকার আইসা তাদেরকে একদম জিরো বানিয়ে দিছে। কাউরে সিকিউরিটি এই কাউরে দিছে আপনার ওই, এই সরকার পুরা প্রশাসন ব্যবস্থার একদম জিরো করে দিছে। পুরা এই প্রশাসনিক ব্যবস্থাটা আছিল একটা গর্জন, বাঘের মতো একটা হুঙ্কার আছিল তাদের। এই সরকার তাদের পুরাপুরি নিমিষে শেষ করে দিছে। আমি মনে করি প্রশাসনের প্রত্যেকটা দপ্তর থেকে চাকরি রিজাইন দিয়া তারা সবাই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা উচিত, কারণ পুরা বিশ্ব মিডিয়া পুরা পৃথিবীতে টেলিকাস্ট করছে তাদের ব্যর্থতা আর নীরবতা, জাতির সঙ্গে জবাব দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। আমি মনে করি খুব তাড়াতাড়ি এই সরকারের ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগ করা উচিত, কারণ সরকার সম্পূর্ণ এই Bangladesh এর চালানোর মতো যে একটা ক্যাপাসিটি সরকারের নাই, এই জন্য সরকারের আমরা পদত্যাগ কামনা করি। আপনার ছাত্ররা নির্বাচন করব আর এই দেশের মানুষের কি ট্রেনের চাকা হাওয়া দিব? আমার মনে হয় না যে এই দেশের মানুষ ছাত্র করে মানে নির্বাচিত করবো বা ভোট দিব।
আপনার হিজড়াগো পলায়ন অনেক সম্ভাবনা আছে, কিন্তু ছাত্ররা একটা আসন পাওয়ানোর মতো কোনো সম্ভাবনা নেই। ইতিহাস কখনো আপনার বিদায় বলে না, ইতিহাস বলে আবারও দেখা হবে। বর্তমানে এই ছাত্র সমাজ, এই দুর্ভিক্ষকারীরা আন্দোলনের নামে যা নৃশংস হত্যাকাণ্ড করে, এটা পুরো পৃথিবীতে বিরল। পৃথিবীতে এমন বহুত রাষ্ট্র আছে এমন পতন হয়, পতন হওয়ার পরে 2 দিন 4 দিন এরকম অঘটন ঘটে, কিন্তু এই যে সরকার টানা এই অঘটন ঘটায়, এটা কিন্তু এই সরকার সম্পূর্ণ দায়ী। আমি মনে করি এই সরকার সম্পূর্ণ ব্যর্থ।